সো তিনশো পঞ্চাশ টাকায় tv box পাচ্ছেন। এই যে কোনগুলো এগুলো পাচ্ছেন, ঠিক আছে, দেখে নেন।
এগুলা পাচ্ছেন, রাইট।
ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি।
হুম,
এরপরে হচ্ছে কি আপনি two point four G with five G WiFi দুইটাই সাপোর্ট এটাতে, এবং ডিশ লাইন তো ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, দুইটাই চলবে।
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও থাকছে। বিল্ট ইন করা চ্যানেল আছে, গুগল tv box, এরপরে আপনার গুগল সার্টিফাইড কাজ করবে।
সাকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু এই দুই হাজার পঁচিশ সাল অলরেডি বছরটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে, নতুন বছর কিন্তু সামনে চলতে আসতেছে।
শেষের দিকে, হ্যাঁ
তো নতুন বছর উপলক্ষে পদ্মা সেতুতে অফার থাকবে না, সেটা কি করে হয়? অবশ্যই আজকে একটি স্পেশাল এবং ধামাকা একটা প্রাইস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি।
সেটাই তো,
সম্পূর্ণ ভিডিওটি দেখুন, দেখলে আপনি কিন্তু একটা ধামাকা একটা প্রাইস জানতে পারবেন। যারা এতদিন যাবত tv box কিনবেন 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 ভাবতেছেন, কিন্তু প্রাইস বেশি হওয়ার কারণে কিন্তু কেউ নিতে পারছেন, কেউ নিতে পারছেন না।
রাইট,
যারা নিতে পারতেছেন না তাদের জন্য আজকের ভিডিওটি খুবই মনে করেন স্পেশাল, কারণ আজকে আমি একদম প্রাইস একদম লেভেল করে দিব, ধামাকা প্রাইস করে দিব।
স্পেশাল, রাইট। মানে এর আগে মনে হয় এই প্রাইস দেন নাই কখনো।
না, এর আগে কখনো এর এই আগে যদি এই প্রাইস দিতাম তাহলে তো এর আগে কথা শেষ হয়ে গেছে, তো আজকে তো আর নতুন করে বলতাম না।
রাইট রাইট,
সো আজকে স্পেশালি একটা অন্যরকম একটা ব্যতিক্রম প্রাইস দিব।
ইনশাল্লাহ। তাহলে সবের লোকেশনটা শেয়ার করে ফেলবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে গিয়ে আপনার ঢাকা গুলিস্তান হল মার্কেট। আপনারা গুলিস্তান এসে যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন যে হল মার্কেট কোনটা, হল মার্কেটের তিন তলার দোকান নাম্বার হচ্ছে দুই বাই পঁচাশি, পদ্মা সেতু কম্পিউটার। যদি চাইলে এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন।
হুম, নিতে পারবেন,
একদম আমাদের পাঠাও কুরিয়ারের মাধ্যমে একদম বাসায় হোম ডেলিভারিটা দিয়ে আসবে customer, yeah delivery man.
Delivery man. হুম,
So আপনাদের একদম ইজি হয়ে গেছে অর্ডারের ক্ষেত্রে। তো
ঠিক আছে। সো আজকে যেহেতু আমাদের এক্সক্লুসিভ ভিডিও, আমরা এক্সক্লুসিভ প্রাইস দিচ্ছি ইনশাআল্লাহ। তাহলে শুরু করেন।
তো আমি আজকে হচ্ছে গিয়ে একটা মনে করেন ধামাকা অফার প্রাইস দেবো, সেটা হচ্ছে গিয়ে আমাদের বেশ কিছু স্টক লটের প্রোডাক্ট আছে। এই স্টক লটের প্রোডাক্ট গুলো আরো ওখানে হিউজ পরিমাণ আছে।
স্টক লট,
সো এই প্রোডাক্ট গুলো যেহেতু বছর বলছি শেষ পর্যায়ে, সো এগুলো আর ধরে রাখবো না।
হ্যাঁ এখানে অনেক আছে।
এগুলো হচ্ছে গিয়ে আপনাদের মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব।
তিনশো পঞ্চাশ টাকায় tv box.
তিনশো পঞ্চাশ টাকা করে হলে আপনারা স্টক লটের এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
ওকে,
যার যেটা ভালো লাগে এগুলো এর ভিতর থেকে বেছে নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় tv box পাচ্ছেন এখন,
সো তিনশো পঞ্চাশ টাকায় tv box পাচ্ছেন। এই যে কোনগুলো এগুলো পাচ্ছেন, ঠিক আছে, দেখে নেন।
এগুলো পাচ্ছেন, রাইট, ঠিক আছে।
তো এগুলো আমি হচ্ছে সাইড করে রাখলাম। তো এরপরে হচ্ছে গিয়ে আপনারা যদি একটু বাজেট বাড়ান, যেমন হচ্ছে গিয়ে ধরেন কত, বারোশো টাকা, বারোশো টাকায় ইনটেক ফ্রেশ একটু ভালো ভিতরে, তাহলে আপনার হচ্ছে এই যে বারোশো টাকা অনলি এই ডিভাইসটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মানে ইনটেক নতুন জিনিস নেবেন আপনারা। হুম,
দেখেন বারোশো টাকায় ইনটেক একদম নিউ প্রোডাক্ট পাবেন এটা।
এইটা ওকে ওকে। এখানে কিন্তু বাঘের একটা থাবা দেওয়া আছে।
তো তো এরপরে হচ্ছে গিয়ে আমাদের কাছে আরো ধরেন এই যে বারোশো থেকে পনেরোশো রেঞ্জের ভিতরে আরো কিছু ডিভাইস আছে।
হুম,
তো আসলে এই ডিভাইসগুলো একটু নর্মাল হওয়াতে আমি হচ্ছে গিয়ে কাস্টমারদেরকে বেশি ভিডিওতে দেখাতে চাই না এই ডিভাইসগুলো, বাট আপনাদের হচ্ছে গিয়ে যেগুলোতে আপনি হচ্ছে গ্যারান্টি পাবেন এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন, সেগুলো নিয়ে একটু কথা বলি।
কথা বলি, হ্যাঁ
আর দামটা একটু কমায় দেই, তাহলে মনে করেন যে মজা পাবেন আপনারা। তো দেখেন, আমি বরাবরই হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রথম স্টার্টই হচ্ছে গিয়ে এই ডিভাইসটা দেখাই।
ইনশাল্লাহ।
এটার হচ্ছে গিয়ে আমাদের কি বলবো ভাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছি।
হুম,
এরপরে হচ্ছে গিয়ে আপনি two point four G with five G WiFi দুইটাই সাপোর্ট এটাতে, এবং ডিসপ্লে তো ফ্রি পাচ্ছেন।
আচ্ছা দুইটাই চলবে।
এবং এটাতে ধরেন আগে প্রাইস ছিল হচ্ছে আমাদের পঁচিশশো টাকা।
হুম,
এখন ওই যে বলছি না যে আজকে অফার প্রাইস দিব, সো আজকের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
দুই হাজার টাকা হইলে আপনি টপ লোয়ের এই ডিভাইসটি, জি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এমএক্স কিউ প্রো, এটা মনে রাখবেন, টপ টিও।
সো এটা টপ লো, হ্যাঁ সবাই খেয়াল রাখবেন, এই যে টপ লো লোগো দেওয়া আছে।
হুম,
আর অবশ্যই একটা অরিজিনাল প্রোডাক্টের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন।
ওকে, হুম,
অফিসিয়াল একটা প্রোডাক্ট হলে প্রোডাক্টের সাথে গ্যারান্টি কার্ড পাবেন। সো এটার সাথে কিন্তু আপনারা ছয় মাসের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। তো এটা কিন্তু দুই হাজার টাকা।
পেয়ে যাবেন।
দুই হাজার টাকা বাজেটের ভিতরে যারা সুপার ডুপার প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য সেটা।
এখন পর্যন্ত সবচেয়ে কম দামে পাচ্ছেন এটা।
হুম, এরপরে আপনাদের অনেকের ডিমান্ড যে ভাই দুই হাজার টাকার ভিতরে কি ভয়েস কন্ট্রোল এগুলো পাওয়া যায় না?
ওকে,
জি, দুই হাজার টাকার ভিতরে হচ্ছে ভয়েস কন্ট্রোল পাবেন, তা আবার একটা না দুইটা না অনেকগুলো মডেল পাবেন।
হুম, আচ্ছা
সেই মডেলগুলো একসাথে আমি দেখা দিই।
আচ্ছা, অনেকগুলো মডেলই।
জি,
আচ্ছা ঠিক আছে।
এই দেখতে পাচ্ছেন আপনারা টি এক্স নাইনটি প্রো, এরপরে হচ্ছে গিয়ে
T X ninety pro ভয়েস কমান্ড দিতে পারবেন আপনার এটাতে।
এরপরে হচ্ছে গিয়ে আমি আপনাকে দেখাচ্ছি যে T X sixty pro, sixty pro.
sixty pro, আচ্ছা
তো এরপরও এর পাশাপাশি আমাদের কাছে আরো কয়েকটি মডেল আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনারা অনলি দুই হাজার টাকা করে আপনারা পেয়ে যাবেন, দুই হাজার টাকা করে হচ্ছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন,
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিটাও থাকছে।
থাকছে। Okay,
So T X sixty pro, T X ninety pro, এরপরে T X eighty pro, T X twenty pro, ten pro, আরো অনেকগুলো মডেল আছে। এখানে এত মডেল অ্যাকচুয়ালি দেখানো সম্ভব না। সো এই ডিভাইসগুলো কিন্তু আপনারা দুই হাজার রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন। তো এরপরে চলেন আসি একটু ব্র্যান্ডের ভিতরে।
ব্র্যান্ড, ওকে,
ব্র্যান্ড ছাড়া কিন্তু জমেই না। সো ব্র্যান্ডের ভিতরে আসতে গেলে আমরা দেখতে পারি এই যে ইউনিট ব্র্যান্ডের ডিভাইসটি, ইউনিট ব্র্যান্ডের ডিভাইসের ভিতরে এ গ্রেড বি গ্রেড আছে, ঠিক আছে।
ভাইয়া কিন্তু চালাচ্ছে এটা, রাইট,
অনেকে আছে আপনার বি গ্রেডটা বিক্রি করতেছে একটু কম রেটে, বাট ওটা আনঅফিসিয়াল, মানে কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড টার্ড কিছু নাই এর সাথে, ওটা একটু কমে বিক্রি করতেছে।
কিছু নাই।
বাট আমাদের কাছে যেটা আছে ওটা হচ্ছে অফিসিয়াল আর এ গ্রেডের প্রোডাক্টটি।
হুম,
এই দেখতে পাচ্ছেন ইউনিটের এই প্রোডাক্টটি, এটাতে আপনারা কিন্তু ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। সাথে কিন্তু এখানে আপনি যে বড় ডিবিটা দেখতে পারতেছেন, এই বড় ডিবিটাতে লাগাইবেন, লাগায় তারপর চালাইবেন, চালা টালা দেখবেন একদম ধামাকা চলবে।
হ্যাঁ, মানে রিয়েল এক্সপেরিয়েন্স নিয়ে নেবেন।
রিয়েল এক্সপিরিয়েন্সটা নিবেন, ডিভাইসটা কি ঠিক আছে কিনা আমার কথা অনুযায়ী। সো তারপর হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন। আর হচ্ছে যদি অনলাইনে অর্ডার করেন তাহলে ভিডিও কলে দেখে দেখে তারপরে অর্ডার করবেন, সমস্যা।
ওকে, অর্ডার করবেন
তো এই যে এই গ্রেডের সুপার ডুপার ছয় মাসের গ্যারান্টি সহকারে ইউনিট ব্র্যান্ডের ডিভাইসটা কিন্তু আমরা রাখতেছি অনলি পঁচিশশো টাকা।
জাস্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার ভিতরে এটাতে কি নেই ভাই, চ্যানেল আছে, ইউটিউব আছে, ভয়েস আছে, গুগল সার্টিফিকেট, সব কিছু আছে এটার ভিতরে,
ইভেন আপনার রিসেট দিলেও কিন্তু থেকে যাবে, চ্যানেল যাবে না।
সব থেকে যাবে। এরপরে চলেন, এরপরে আসি হচ্ছে কি আমাদের এমটি প্লাস।
এমটি প্লাস, এটা কিন্তু অনেক সুনাম,
এমটি প্লাস এই ডিভাইসটা কিন্তু মানে কি বলবো ভাই, এটা কিন্তু আজকাল কালকা যাবত আমরা রিভিউ দিচ্ছি না, বহুদিন বছর যাবত এইটার প্রোডাক্টের রিভিউ দিচ্ছি।
অনেক দিন, হুম হুম
এই প্রোডাক্টটি চালাচ্ছি আমরা প্রায় দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস। ওকে, কি অবস্থা দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন পলিথিনের কন্ডিশন কি হয়ে গেছে। সো এই ডিভাইসটা আমরা আপনার এইটার বেলায় কি হয় জানেন, ধরুন অন্যান্য টিএক্স সিরিজের প্রোডাক্টগুলো হয় কি, ধরেন কিছুদিন ব্যবহারের পরে ওটা কি হয় স্লো হয়ে যায় কয়েক মাস ব্যবহারের পর, বাট এমটি প্লাসটা স্টিল now এক বছর পর, দুই বছর পরে, তিন বছর পরও প্রথম যেরকম ফেস করছেন সেম তিন বছর পরে সেমই চলবে, পুরনো হবে না, এরকম হবে না, জাস্ট বডি পুরনো হবে, ভিতরের মানে যে পারফরমেন্স একদম সেম রবে।
হুম আচ্ছা, চেঞ্জ হয় নাই। আচ্ছা আচ্ছা, পারফরম্যান্স একদম টপ।
তো এই যে এমটি প্লাস নিয়ে এতক্ষণ কথা বললাম, এই এমটি প্লাস এই ডিভাইসটা কিন্তু আজকে একটা পপুলার একটা রেটে দিয়ে দিব। সেটা হচ্ছে কি আমাদের এতদিন ছিল এটার তিন হাজার দুইশো টাকা।
হ্যাঁ,
সো আজকে যেহেতু বলছি ভাই কম দামে দিব, সো এটা আজকের জন্য হচ্ছে গিয়ে আজকের পর থেকে আর কি অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আপনি এমটি প্লাস এটা নিতে পারবেন, একদম ব্যালেন্স করে দিছি ভাই।
জাস্ট তিন হাজার টাকা, একদম ব্যালেন্স করে দিচ্ছে কিন্তু ভাই একদম। ওকে,
এরপরে হচ্ছে গিয়ে আরেক ভাই কোনটা রাইখা কোনটা ধরবো, মানে আমি পুরো কনফিউজ, প্রচুর প্রোডাক্ট, ঠিক আছে, এত ব্র্যান্ড।
প্রচুর প্রোডাক্ট ভাই
এই যে দেখেন, এরপরে আবার আবার পরিচিত ব্র্যান্ড মিকম, মিকম আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে।
মিকম।
মিকমের আবার মনে করেন যে এটা আপডেট হয়ে এসেছে, আরো আর একটু আপডেট হয়ে এসেছে, ভিতরের ক্যাপাসিটি একটু হেভি করে এসেছে।
আচ্ছা আচ্ছা,
তো এই যে মিকমটা কিন্তু অনেক ইউজার আছেন আমাদের এই ভিডিও দেখে, অনেকে প্রোডাক্ট এই মিকম নিয়েছেন ভিডিও দেখে, তারা কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পেয়েছেন।
হুম,
একজনে এমন রেকর্ড আছে দশটা মাল নিছে, একবার নিয়ে তার দশ জনকে সাজেস্ট করছে, এরকমও এই মিকমের রেকর্ড আছে।
সাজেস্ট করছে। হ্যাঁ,
সো এই মিকম ডিভাইসটি হচ্ছে গিয়ে আপনারা পাচ্ছেন মাত্র অনলি সাতাশশো টাকাতে।
যা সাতাইশশো ভাই, এটা পঁয়ত্রিশশো চার হাজার ছিল।
সাতাশশো টাকাতে আপনি এই মিকম ব্র্যান্ডের গুগল টিভি বক্সটি পাবেন। জি, অনলাইনে আপনার বিভিন্ন পঁয়ত্রিশশো বিক্রি করতে, চার হাজার বিক্রি করতে, এরকম বাজেটে বিক্রি করতে।
হুম,
সো আপনারা কিন্তু এই যে মিকমের এই ডিভাইসটা আমাদের কাছে সাতাশশো টাকা হলে পেয়ে যাবেন।
সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছেন
আর এগুলা ভাই দুই চার পাঁচ বছর নর্মালি চলবে, এতটুকু আপনি নিশ্চিন্ত থাকেন, ঠিক আছে, দুই চার পাঁচ বছর নর্মালি চলবে।
নর্মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমরা আরেকটু প্রিমিয়ামের ভিতরে যাই, শাওমির পাশাপাশি যে ডিভাইসগুলো আছে কোয়ালিটি ফুল সেগুলোর ভিতরে যাই।
ওকে,
সেটা হচ্ছে গিয়ে beans.
Bing, ওকে,
বিনসের প্রোডাক্টগুলো আমি সব সময়ের জন্যই হচ্ছে এই যে শাওমির এই যে ডিভাইসগুলো আছে দেখেন, এই শাওমির এই যে এটা হচ্ছে সেকেন্ড জেন, এরপরে এটা হচ্ছে গিয়ে থার্ড জেন, এই এগুলোর সাথে কম্পেয়ার করে থাকি।
থার্ড জেন,
কেন জানেন, এটা হচ্ছে গিয়ে আপনার অনেক অনেকটা পাশাপাশি এটার মধ্যেই স্মুথ, দুইটাই গ্লোবাল ব্র্যান্ড।
ওকে, মানে দুইটাই তো গ্লোবাল ব্র্যান্ড এবং দুইটাই পপুলার।
আর মনে করেন যে এটা হচ্ছে যদি র্যাঙ্ক বিশ হয় এটা উনিশ, বাট এই উনি একের ডিফারেন্সের কারণে এটা রেট কিন্তু অনেক ডিফারেন্স, প্রাইস অনেক ডিফারেন্স।
উনিশ, হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি আপনার আবার ও আরেকটা ভালো কথা, সেটা হচ্ছে গিয়ে এটাতে কিন্তু আপনি চ্যানেল বিল্ট ইন করা পাবেন, চ্যানেল বিল্ট ইন করা পাবেন।
চ্যানেল বিল্ডিং করা, মানে টিভি চ্যানেলগুলো দেওয়া থাকবে না?
আর শাওমিতে কিন্তু চ্যানেল বিল্ট ইন করা পাবেন। শাওমি ডিভাইস আছে আমাদের কাছে, শাওমি আপনি নিতে পারবেন, শাওমির জন্য ভালো প্রাইস আছে, একটু অপেক্ষা করুন। তবে বিনজের এই ডিভাইসটা হচ্ছে গিয়ে বিল্ট ইন করা চ্যানেল আছে, গুগল tv box, এরপরে আপনার গুগল সার্টিফাইড কাজ করবে, ভয়েস কন্ট্রোল আছে, আর ডিভাইসটাও খুব সুন্দর দেখতে, আর রিমোটও এক্সটেন্ড মানে স্মার্ট অনেক।
হুম, স্মার্ট অনেক। ওকে,
তো এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা হলে আপনি ভিনজের ডিভাইসটা নিতে পারবেন আপনারা।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা, তো প্রাইস তো অনেক কম, এটা একসময় অনেক বেশি প্রাইস ছিল।
তো হ্যাঁ হ্যাঁ অনেক বেশি প্রাইস ছিল। এরপর হচ্ছে গিয়ে আমাদের এই যে চিনো মানে পুরা চীনা মুখ গুগল মাস্টার, এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই।
চিনামুখ, এগুলো হচ্ছে গুগল টিভি। হ্যাঁ,
যারা হচ্ছে গিয়ে বিনজের মতোই কোয়ালিটি বা শাওমির, আমি কি বলতেছি যে শাওমির মধ্যে আশেপাশে কোয়ালিটি যারা চাচ্ছেন এবং চ্যানেলও চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ডিভাইসগুলো। এগুলোর প্রাইস আমরা একটু কমাই দিচ্ছি, আগে বিক্রি করতাম হচ্ছে আমরা চার হাজার টাকা করে।
হুম,
সো এখন বর্তমানে নতুন বছর উপলক্ষে এগুলো দিব হচ্ছে কি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এক ডিভাইসে পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এটা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তো পঁয়ত্রিশশো টাকা হলে এটা আপনারা নিতে পারবেন।
আপনারা আগের ভিডিওগুলো একটু কম্পেয়ার করলেই বুঝতে পারবেন কত কমছে।
হ্যাঁ, আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। এবং অন্যান্য আদার্স যারা হচ্ছে গিয়ে, যাই হোক এক একজন এক এক রকম প্রোডাক্টের কোয়ালিটি করে নিয়ে আসে বা এক একজনেরা এক এক রেডি বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কখনই একটা জিনিস চিন্তা করবেন, মাথায় রাখবেন, কম বাজেটে বা কম দামে কখনই আপনাকে ভালো জিনিস কেউ দিতে পারবে না। ভালো নিতে গেলে একটু দাম একটু বেশি দিতে হয়, ঠিক আছে, কোয়ালিটি ফুল পেতে গেলে।
দিতে হয়।
সো এই যে দেখেন আরেকটা ডিভাইস হচ্ছে গিয়ে একদম হোয়াইট কালারের ডিভাইস এবং ইয়া দুইটাই হোয়াইট কালারের। এটাও কিন্তু Google T V box M T Pro Max, এটা পপুলার মানে ভাইরাল হয়ে গেছে ডিভাইসটা, হোয়াইট কালার, ঠিক আছে।
MT Pro Max, ভাই এটা জোস, মানে পুরাটাই হোয়াইট কালার, দেখতেও সুন্দর, পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো।
এই দেখেন খুলেও দেখা দিচ্ছি, পারফরমেন্সও খুবই ভালো। এটা তো চ্যানেল বিল্ট ইন করা আছে। তো এটার প্রাইসও আমরা রাখতে চাচ্ছি কি তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা এটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
করতে পারবেন। ওকে,
এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ব্র্যান্ডের ডিভাইসই আছে। আসলে এক ভিডিওতে এত ও হ্যাঁ, শাওমির গুলো একটু বলি, শাওমির গুলো একটু বলি না তো আপনারা ইয়া থাকবেন।
তো আমরা একটু শাওমির প্রাইসগুলো কি বলে দিব ভাইয়া, যেহেতু ব্র্যান্ড অনেকে Kinte Chai.
এই যে দেখেন শাওমির সেকেন্ড জেন আছে আমাদের কাছে ছয় হাজার দুশো টাকা হলে আপনারা নিতে পারবেন।
ওকে,
আর শাওমির থার্ড জেনারেশন আছে ছয় হাজার পাঁচশো টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর টিভি স্টিকও আছে সাথে, টিভি স্টিক আছে পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা হলে শাওমি টিভি স্টিক নিতে পারবেন।
Xiaomi টিভি স্টিক পাঁচ হাজার তিনশো। ওকে,
এই ডিভাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। এই যে দেখুন আরো মানে কোয়ালিটি তো শেষ নেই। এই যে মিকমের স্টিক আছে, এরপরে এই যে অন টিভি বক্সটিও আছে আমাদের কাছে, গুগলের অন টিভি বক্সটি।
মিকমের স্টিক, এটা কি নতুন আসছে না?
এটা এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন আসাতে এখনো পর্যন্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে বেশি প্রোডাক্ট নাই, এই জন্য এটা নিয়ে বেশি কিছু বলতেছি না।
এটা অনেক ছোট করছে মনে হয়,
তবে প্রোডাক্ট আছে, যাদের লাগবে নিতে পারবেন।
বলতেছি না। আচ্ছা আচ্ছা ভাই, আর একটু পারফরমেন্স টেস্ট করবে, দেন আপনাদের জানাবে যে এটার পারফরমেন্স কিরকম।
এটা মোটামুটি রিভিউ নেওয়ার বাকি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রোডাক্ট না চালায় আসা কাস্টমারদের দিতে চাচ্ছি না।
ওকে,
তো আমাদের কাছে এছাড়াও আপনারা কিন্তু বিভিন্ন ধরনের রাউটার বা যারা হচ্ছে গিয়ে আপনার এই এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান ঢাকার বাইরে, তারাও কিন্তু চাইলে এই ডিভাইসগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
স্পিকার আছে, রাউটার আছে, হ্যাঁ নিতে পারেন, রাইট।
হোলসেল, আমরা মূলত হোলসেলার, ঠিক আছে ভাই। সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় আমরা হচ্ছে গিয়ে পাইকারি প্রোডাক্ট বিক্রি করি মূলত।
এর পাশাপাশি যারা হচ্ছে গিয়ে ইউজার আছেন, এখন একটা বিশ্বস্ত শপ খুঁজতেছেন বা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, এখন কি করে অনলাইনে দশটা পাঁচটা প্রোডাক্ট নিয়ে হচ্ছে গিয়ে তারা প্রোডাক্ট বিক্রি করে দিচ্ছে, আর পরবর্তীতে সমস্যা হলে তাদেরকে আর পাচ্ছি না, খুঁজে পাচ্ছে না, এরকম প্রচুর হচ্ছে।
খুঁজে পাচ্ছে না, হ্যাঁ।
সো এই জন্য আমরা আপনাদেরকে অনেক দিন যাবত এই প্রোডাক্টটা নিয়ে আমরা ব্যবসা করতেছি। আর এই দোকানটা আপনার হচ্ছে গিয়ে অনেকেই চিনেন, দীর্ঘ আপনার হচ্ছে গিয়ে চার থেকে পাঁচ বছর যাবত এই tv box নিয়ে আমরা কাজ করতেছি।
হুম হুম
সো ইনশাআল্লাহ আপনারা এতটুকু নিশ্চয় দিতে পারছি যে এখান থেকে একটা ডিভাইস নিয়ে কোয়ালিটি ফুল ডিভাইস পাবেন।
চমৎকার প্রাইস কিন্তু আজকে সাকিব ভাই দিয়ে দিচ্ছে, এর আগে প্রাইস কখনোই দেয় নাই। ভালো লাগলে অবশ্যই চলে আসবেন শপে। তো আমি চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।